তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মানে অন্য একটা জায়গায় এসেছি, মানে এখানেও আমি কাজ করতে এসেছি। সো মানে আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য এটা আজকে একটা ভিডিওটা বানানো, যে আমি আগে যে কাজটা করেছি সে কাজ থেকে সে কাজে আমি যাবো না বলে ভাবছি, বাকিটা আল্লাহ ভালো জানে। সো এটা হলো আমাদের সাইটটা, যে সাইট আমরা কাজ করি। তো এগুলো মানে কাজ কমপ্লিট হয়ে গেছে এগুলো। তো এখন মানে অল্প অল্প কিছু কাজ বাকি রয়েছে, এরকমভাবে কাজগুলো বাকি রয়েছে। তো এগুলো আমি কমপ্লিট করবো, পরে এখান থেকে সাইড হয়ে যাবো। মানে আমি যে জায়গাটা আছে এটা একটি কিন্তু আর্মির ক্যাম্প, এটা আছে মেঘালয় আর্মির ক্যাম্প। এখানে দেখবার মতো অনেক কিছু আছে, কিন্তু ভিডিও বানানো অ্যালাউ নেই, সেজন্য আমি রুমের ভিতরে বাইরে ভিডিও বানাইতেছি। তো একটা নজর আমি বাইরের দিকটা আপনাদেরকে দেখাবো, দেখে নিন। তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন ভালোভাবে কাজটা করতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে তাহলে আপডেটটা দেওয়ার জন্য যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর পারলে ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা কথা, হ্যাঁ।